ভোট চলছে। বৈরী আবহাওয়ার মধ্যেও মানুষ তার স্বতঃস্ফূর্তভাবে ভোট দেওয়ার জন্য কেন্দ্রে আসতেছেন। বিশেষ করে মহিলাদের উপস্থিতি আলহামদুলিল্লাহ অনেক ভালো। তবে একটা বিষয়, প্রতিদ্বন্দ্বী প্রার্থী কাপরিজের এই ভদ্রলোক বিভিন্ন আপনার বিভিন্ন জায়গায় উনি বলছেন যে ওনার আপনার এজেন্টদেরকে বের করে দেওয়া হচ্ছে, এজেন্টরা ঠিক মতো বসতে পারছে না। এটি সত্যি সম্পূর্ণ মিথ্যা। এবং বিশেষ করে আপনার একটা কমপ্লেন করেছিল নাগানগর, সেখানে ডিসি সাহেব এবং এসপি সাহেব এবং রিটার্নিং অফিসার সাহেব নিজে সরজমিনে যেয়ে সেটা দেখতে সম্পূর্ণ মিথ্যা। আসলে মিথ্যা দিয়েই এই সবকিছু পার হতে চায়, এটা অত্যন্ত দুঃখজনক। এখন সে এজেন্ট দিতে পারে না, এটা তার ব্যর্থতা। কেউ যদি কেন্দ্রে এজেন্ট না দিতে পারে সেটা প্রার্থীর ব্যর্থতা। তো সেই ব্যর্থতা অন্যের ঘাড়ে চাপানো অত্যন্ত দুঃখজনক। আমি মনে করি যে সুষ্ঠু সুন্দরভাবে পরিবেশে ভোট হচ্ছে, মানুষ ভোটাররা যাকে ভোট দিবে সেই নির্বাচিত হবে। এটি না হাই হুতাশ, এজেন্ট থাকলো না এজেন্ট থাকলো, এজেন্টরা তো আর ভোট দেয় না, ভোট তো দেয় জনগণ। তো এবং বুথের ভিতরে এজেন্ট থাকলেই কি আর না থাকলে কি সেটা কোনো বিষয় না।
জি জি।
এজেন্ট জাস্ট ফাইন্ড আউট করে যে লোকটা কি ভোটার কিনা, জাস্ট that's it. Vote দেয় তো জনগণ। তো আমি মনে করি এইসব মিথ্যা প্রপাগান্ডা করে নির্বাচনকে বিতর্কিত করাই মূল উদ্দেশ্য। এটা আমরা আপনাদের কাছে দৃষ্টি আকর্ষণ করছি। আপনারা সাংবাদিক, আপনারা বিভিন্ন কেন্দ্রে গিয়েছেন, সেগুলো আপনারা দেখেছেন। আমার মনে হয় এই বিষয়টা আপনাদের নলেজে দেওয়ার জন্য আমি এবং আপনারা সেগুলো দেখবেন এবং এই মিথ্যার নিন্দা জানাচ্ছি। ধন্যবাদ।